তাহলে তোমরা লক্ষ্য করো এই অঙ্কটি, একটি ট্রেন 4 সেকেন্ডে একটি টেলিগ্রাফ পোস্ট এবং 20 সেকেন্ডে 264 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করতে পারে। অর্থাৎ 4 সেকেন্ডে ট্রেনটি যেহেতু একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করে, তার মানে 4 সেকেন্ডে ট্রেনটি তার নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করতে পারে। তাহলে 4 সেকেন্ডে ট্রেনটি যায় তার নিজের দৈর্ঘ্য, এবং ট্রেনটি যেহেতু 20 সেকেন্ডে 264 মিটার একটি সেতু অতিক্রম করতে পারে, অর্থাৎ ট্রেনটি 20 সেকেন্ড সময়ে তার নিজের দৈর্ঘ্য যুক্ত সেতুর দৈর্ঘ্য অতিক্রম করতে পারে। তাহলে কি লিখবো আমরা না, 20 সেকেন্ডে ট্রেনটি যায় নিজের দৈর্ঘ্য যুক্ত 264 মিটার, এটা হচ্ছে সেতুর দৈর্ঘ্য। আবার 4 সেকেন্ডে ট্রেনটি যায় কত? 4 সেকেন্ডে ট্রেনটি যায় তার নিজের দৈর্ঘ্য, যেহেতু তার 4 সেকেন্ডে ট্রেনটি একটি টেলিগ্রাফ পোস্টকে অতিক্রম করতে পারে। এই দুটো রাশি মধ্যে বিয়োগ করে দিয়ে কি হবে না, 16 সেকেন্ড সময়ে ট্রেনটি যাবে কত? এটা যদি বিয়োগ করে দেই 264 মিটার। 16 সেকেন্ড সময় ট্রেনটি যাবে 264 মিটার। অতএব 1 সেকেন্ড সময়ে ট্রেনটি যাবে 264/16 মিটার সমান 4 4 16, 4 6 24, 2 24, 4 6 24, 2 2 4, 2 33। তাহলে কি হচ্ছে 33-এর 2 মিটার। 1 সেকেন্ডে যায় ট্রেনটি 33-এর 2 মিটার। তাহলে ট্রেনটি 3600 সেকেন্ডে কত যাবে? 3600 সেকেন্ড সময়ে ট্রেনটি যায়, আমরা জানি যে 3600 সেকেন্ড সমান 1 ঘন্টা। 3600 সেকেন্ড সময়ে ট্রেনটি যাবে 33-এর 2 গুণিতক 3600 মিটার। এটাকে 2 দিয়ে ভাগ করে দাও 1800। তাহলে কি হবে না, দুটো শূন্য, 8 2 36, 8 3 54, 4 হলো 5, 8 3 54, 5 59। তাহলে 59,400 মিটার বা 59.4 কিলোমিটার। অর্থাৎ ট্রেনটির গতিবেগ কত হবে? 59.4 কিলোমিটার পার ঘন্টা। 1 ঘন্টায় ট্রেনটি যায় 59.4 কিমি। এটাই হলো ট্রেনটির গতিবেগ বা স্পিড। এরপর বলেছে যে ট্রেনটির নিজের দৈর্ঘ্য কত? তাহলে 4 সেকেন্ডে ট্রেনটি যে পথ অতিক্রম করে সেইটাই হবে ট্রেনটির নিজের দৈর্ঘ্য। 1 সেকেন্ডে যায় 33/2 মিটার, অতএব 4 সেকেন্ডে ট্রেনটি কত পথ যাবে? 4 সেকেন্ড সময়ে ট্রেনটি যাবে কত? 33/2 ইন্টু 4 মিটার, 2 2 4, 33 2 66 মিটার। 66 মিটার হবে একটি ট্রেনের দৈর্ঘ্য। অতএব ট্রেনের দৈর্ঘ্য কত হবে? ট্রেনের দৈর্ঘ্য আমরা কত পেলাম? ট্রেনের দৈর্ঘ্য পেলাম আমরা 66 মিটার।